বলে আমার দয়ার নবী রহমাতুল লিল আলামিন আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেমিক প্রেমিকা উম্মাত উম্মাতি যারা শাবানুল মুআজ্জাম মাসের 15 তারিখে রাত পেল, নিসফুল লাইল অর্থাৎ অর্ধেকটি রাত ইবাদত বান্দেগি করে পার করে দিল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আবিদের 400 বছরের নেকিকে এক পাল্লায় রেখে দেব, আর আমার হাবিবের উম্মত উম্মতির অর্ধেক রাতের ইবাদতকে অপর পাল্লায় রেখে দেব। মনে রাখো, জেনে রাখো, আমার হাবিবের উম্মতের নেকি 400 বছর থেকে আবিদ ইবাদত করলে যত পাবে তার থেকে বেশি নেকি আমার উম্মতের মধ্যে হবে।
ইসলাম আমরা সুন্নি সহিউল আকীদার মুসলমান, মাসলাক আলা হযরত মান্যকারী ব্যক্তিগণ। এই মাসটি চলছে শাবানুল মুআজ্জাম মাস। বেরাদার, এরপরে যে মাসটি আসছে সেই মাসটি হলো পবিত্র রমজানুল মুবারক, খুব মহব্বতের সম্মানিত মাস। বিশ্ব নবী বললেন শাবানু শাহরি ওয়া রমাজান আল্লাহ, শাবান মাসটি আমার আর রমজান মাসটা হলো আল্লাহ। বেরাদারান ইসলাম, তাই আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে আমার মা বোন বাপ ভাই সকলেই জানে যে এই মাসটিতে আমরা নিসফুস শাবান অর্থাৎ শাবান চাঁদের অর্ধেকে তারিখে, যাকে বলা হয় 15 তারিখ, 14 তারিখ দিবাগত রাত্রিতে আমরা ইবাদত বান্দেগি করি। মুফতি দিন সালে মাতিন বলে ওই রাত্রিতে মহান রব্বুল আলামিন রুজি বন্টন করেন। শেখ শাহাবুদ্দিন কালুবী রহমাতুল্লাহ আলাইহি যে কিতাবখানার নাম কালউবি, এই কিতাবের মধ্যে উনি লিখছেন যে হযরতে ঈসা আলা নবিয়িনা আলাইহি ওয়াসাল্লাম একদিন পাহাড়ের উপর দিয়ে হেঁটে যায়, সাদা রঙের সুন্দর একটা পাথর দেখতে পান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজি করলেন, আল্লাহ এত সুন্দর একটা সাদা রঙের পাথর বানিয়েছো, রব্বুল আলামিন এত সুন্দর সাদা পাথর দেখে উনি আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো ঈসা নবী আলাইহি ওয়াসাল্লাতু তাসলিম, তুমি কি আরো কিছু দেখতে চাও? বলে আল্লাহ যদি তুমি দেখাও তো আমি দেখব। বলে তোমার হাতে ওটা কি? আল্লাহ আমার হাতে আশা মোবারক। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি আশা মোবারকটি লাঠিটা একবার পাথরের উপরে স্পর্শ করো। পাথরের উপরে যখন উনি স্পর্শ করলেন, সঙ্গে সঙ্গে পাথরটা দুই ভাগে বিভক্ত হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পাথরটি যখন দুই ভাগে বিভক্ত হলো, হযরত ঈসা নবী আলাইহি ওয়াসাল্লাম তাসলিম বললেন, আমি দেখতে পেলাম পাথরের ভিতরে একজন আবিদ, সুবহানাল্লাহ, সুন্নতি লিবাসে, নোরানি চেহারা, মাথায় টুপি, মুখ ভরা দাড়ি, হাতে একটা তসবিহ নিয়ে বসে আছে। উনাকে দেখে বললাম, রব্বুল আলামিন, ছোট্ট একটা পাথর, তার ভিতরে একজন আবিদকে দেখলাম। ওগো রব্বুল আলামিন, পাথরের ভিতরে তুমি আবিদকে খাবার দিতে পারো। আল্লাহ এ লোকটা কি খায়? আল্লাহ বললেন, তাকে জিজ্ঞাসা করো। রব্বুল আলামিন, লোকটা কতদিন ধরে পাথরের ভিতরে আছে? বললে আল্লাহ বলে, ওগো আমার পয়গাম্বর, তাকে জিজ্ঞাসা করো সে কতদিন থেকে পাথরের ভিতরে আছে। সুবহানাল্লাহ। হযরত ঈসা নবী আলাইহি ওয়াসাল্লাম তাসলিম তিনি বললেন, পাথরের ভিতরে আপনি কতদিন থেকে আছেন? উনি বললেন, মিয়াতা আরবা, 400 বছর ধরে পাথরের ভিতরে আছি। 400 বছর ধরে আমি পাথরের ভিতরে ইবাদত করছি। ওগো আল্লাহর আবিদ, একবার বলো তুমি কি খাও? বলে আমার জান্নাতি খাবার আমি খাই। আপেল খাবার ইচ্ছা হলে আপেল সামনে চলে আসে।
আঙ্গুর খাওয়ার ইচ্ছা হলে আঙ্গুর আমার সামনে চলে আসে, মেওয়া খাওয়ার ইচ্ছা হলে মেওয়া চলে আসে। এক কথায় যেটা আমার ইচ্ছা হয় সেটা আমার সামনে চলে আসে। আমি যদি ইচ্ছা করি হাত লাগাবো না, তো সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আল্লাহর ফেরেশতা আমাকে খাইয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর আপনি খাওয়া দাওয়া করছেন এখানে, তো পেশাব পায়খানা ক্ষতি করেন? বললেন জেনে রাখো, এমন খাবার খাই যাতে পেশাবেরও দরকার হয় না, পায়খানারও দরকার হয় না। কেন? বলে জান্নাতি খাবার খেলে পেশাব পায়খানা হবে না। দুনিয়াতে কোন পুরুষ বিবির সঙ্গে মিলামেশা করলে তার জন্য গোসল ফরজ হয়। জান্নাতে যখন যাবে হুর গেলেমানের সঙ্গে মিলন ঘটবে, জান্নাতে গোসলের প্রয়োজন হবে না, সেইখানে গোসল ফরজ হবে না, জান্নাতে নাপাক হয় না, জান্নাতি খাবার খেলে পায়খানা হয় না, জান্নাতি পানি খেলে পেশাব হবে না। এটা জেনে রাখো, আমি যেটা মনে করি সেটাই হয়। বলে হুজুর 400 বছর ধরে পাথরের ভিতরে একবার বলো, একবার বলো, কোন অসুবিধা হয়? বলে না, কিচ্ছু নয়। হযরত ঈসা নবী গেলাম আলাইহি ওয়াসাল্লাম তাসলিম বললেন, রব্বুল আলামিন, এই লোকটার মতো বড় আবিদ হয়তো দুনিয়াতে আর না।
সুবহানাল্লাহ।
কত বছর ধরে আছে? 400 বছর। আর আমরা 10 দিন মসজিদে এতেকাফ করি, কথাটা মাথায় রাখি। কদিন করে? 10 দিন এতেকাফ করি, তো আমাদের কথা বলার লেগে মুখে চুলকানি হয়ে যায়, নাকি বলছেন? আমি এক জায়গায় রমজান মাসে দেখেছিলাম, জায়গাটার নাম বলবো না, রেকর্ডিং হচ্ছে, হয়তো কোনোদিন শুনে নিবে, বুঝে নিবে। একটা লোক নতুন গাড়ি কিনেছে, গাড়িটা মসজিদের সামনে লাগিয়ে ভিতরে এসেছে আসলে নামাজ পড়ার জন্য। এতেকাফকারী মসজিদের বারান্দায় ঘুরছে, আঙিনায় ঘুরছে। ওকে দেখার পরে বলছে, গাড়ি কবে নিলে? নতুন গাড়ি? তো বলছে, এই যে কালকে নিয়েছি চাচা। তুমি এতেকাফ করনি? বলছে এতেকাফ করেছি, তোমার নতুন গাড়ি দেখলাম, সেই বললাম, কাউকে বলিও না। ফাতিহা করবে নাকি? বলে হ্যাঁ, তারাবি করে মৌলানার সাথে আমি ফাতিহা করে নিব, দুটা মিষ্টি দিও আমাকে। তো বলিও না যে আছে, তাহলে এতেকাফ ভেঙে দেবে হয়তো।
আবার কিছু সংখ্যক লোক আছে এতেকাফ করে দেখবেন আসরের নামাজ পড়ি দাঁতুন নিয়ে মসজিদের ছাদে, দাঁতুন নিয়ে মসজিদের ছাদে শুধু হিলা লড়া হিলা লড়া, গলা খাকারি, মানে রাস্তায় লোক যাচ্ছে আর ওই দিকে শুরু করছে, মানে ওকে দেখো দেখতে পাই না মেলা দিন থেকে। বাপজিরা ভাইরা আমার, মা বোনেরা গো, 10 দিন এতেকাফ করতে গিয়ে আমাদের কথা বলার জন্য ভিতর ফেটে যায়। আমি আপনাদেরকে জানাতে চাই, 400 বছর ধরে পাথরের ভিতরে আবিদ ইবাদত করছে, বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় না। এটা বারবার কেন বলতে হবে মা বোন? আপনারা সামনে ফাঁকা চলে আসে,
তাহলে পিছনে বসতে সুযোগ পাবে।
কোন কমিটির লোক দিয়ে একটু হিসাব পাতি করে সুন্দর করে সাজিয়ে খুঁজিয়ে, এই তো ভালো ভাবে চলে আসেন, একবারে সামনের দিকটা ভর্তি করেন। এই ভর্তি করা পরি করতে করতেই যার 7 ঘন্টা টাইম নেই থাকে। এই সরিয়েছেন সরিয়েছেন, এর কি বাংলাদেশের গিয়াসউদ্দিন তাহেরিকে দেখবো বলবে রে বৈশা যান বৈশা যান, আর উঠে গেছে তো উঠে যান। বুঝতে পেরেছেন? বলার উদ্দেশ্য, বসবেন এমন ভাবে যাতে উঠতে না হয়, আর যদি খেয়াল থাকে উঠবো তাহলে কান্ডাতে ধরে বসে থাকেন, ঘড়ি ধরেন আধা ঘন্টা থাকেন, শুনেন, যদি ভালো লাগে থাকবেন, ভালো না লাগলে উঠে যাবেন। আমি একটু আলাদা বক্তা, বাপ কিছু মনে নিয়েন না। আমি যখন সব মনের মতো পাবো তো আপনাকে মনের মতো আজ শোনাবো। আধা ঘন্টা শুনেন, আধা ঘন্টা 30 মিনিট, ভালো লাগলে থাকবেন, না হলে উঠে যাবেন ইনশাআল্লাহ আজিজ। এটাকে আমি আপনার পীর ও মুর্শিদের পদধূলি মস্তকে নিয়ে, আমার ওস্তাদের দোয়াকে সঙ্গে নিয়ে, আল্লাহর রহমত তো বটে, নবীর সদকা তো বটে, বেরাদার ইসলাম, আমি আপনাদের দোয়া নিয়ে ইনশাআল্লাহ আজিজ আলোচনা করব। খুব মহব্বতে শহীদ মামুনদেরকে বারবার যাতে বলতে না হয় আপনারা এগিয়ে আসবেন, আর পুরুষদেরকে বলবো আপনারা এগিয়ে আসবেন। এই গেটে ভিড় কিসের লেগে দাদা? আচ্ছা, আপনাদের জালসা শুনতে এলে পয়সা নিচ্ছে নাকি?
গেটে কেউ দাঁড়াবেন না, গেটে কেউ দাঁড়াবেন না, গেট থেকে ভিতরে চলে আসুন। জায়গা অনেক খালি রয়েছে, ফাঁকা রাখবেন না, জমিয়ে বসুন।
গেটে পয়সা পয়সা নিচ্ছে নাকি? না চেক দিচ্ছে? চেক টেক যদি দেওয়া হয়নি তাহলে গেটে দাঁড়ায় লাভ নাই। মুর্শিদাবাদে, উত্তর দিনাজপুর এলাকায় কি হয় জানেন? ওই খাবার খাওয়ায় তো 50-60 টাকা করে লাই, একটা করে চিটকুট দেয় আর ভিতরে যাও, ওইরকম হয়। আপনাদের তো নাই মাশাআল্লাহ, আল্লাহ রহমতে খুব সুন্দর ব্যবস্থা ঈদগাহ ময়দানে। আমার মা বোনেরা খুব সুন্দর পরিবেশ, যদিও কেউ আসে তো ধারে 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 এসে সামনে চলে আসবে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
হরদম
কালা
পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শাফিয়ানা মুহাম্মদ।
আমার দয়ার নবী, ওগো আমার দয়ার নবী, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকবো আমি একা। দিবা নিশি কেন্দে কেন্দে, দিবা নিশি কেন্দে কেন্দে হইলাম পাগল পারা। আমি যে কি হারা গোলাবে, আমি যে কি হারা। শোনো রে আকাশ, শোনো রে বাতাস, শোনো রে আকাশ, শোনো রে বাতাস, হারা লিহি মোর নবীকে। কোথায় গেলে পাবো গো আমি দয়ার নূরের নবীকে?
আব্বা বাঁচতে যদি না পারা যায়, আব্বা বাঁচতে যদি না পারা যায়, বেলাল ভালোবাসা, তবুও তো দেখব একবার তোমার নূরের ছবি বানাবে, তোমার নূরের ছবি। কতই ভালোবেসেছিল ওই না হাবশি দেশের মানুষ, নবীর প্রেমে জীবন দিল, হয়ে তারা বেহুশ গো, হয়ে তারা বেহুশ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরাদারান ইসলাম, আমি আপনাকে বলছিলাম হযরত ঈসা নবীকে না আলাইহি ওয়াসাল্লাম তাসলিম বললেন, ও মুসলমানের আগে 400 বছর, সুবহানাল্লাহ, 400 বছর ধরে পাথরের ভিতরে ইবাদত বান্দেগি করছে। হযরত ঈসা নবীকে আলাইহি ওয়াসাল্লাম তাসলিম বললেন, আল্লাহ এর মতো নেককার লোক দুনিয়াতে আর পাওয়া যাবে না, এর মতো নেককার লোক হয়তো আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো আমার ঈসা নবীকে না আলাইহি ওয়াসাল্লাম তাসলিম, তুমি মনে রাখো, জেনে রাখো, এর থেকে বড় আবিদ আমার হাবিবের উম্মতের মধ্যে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর থেকে বড় আবিদ, এর থেকে বড় পরহেজগার কারা? বলে আমার দয়ার নবী রহমাতুল লিল আলামিন আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেমিক প্রেমিকা উম্মাত উম্মাতি যারা শাবানুল মুআজ্জাম মাসের 15 তারিখে রাত পেল, নিসফুল লাইল অর্থাৎ অর্ধেকটি রাত ইবাদত বান্দেগি করে পার করে দিল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আবিদের 400 বছরের নেকিকে এক পাল্লায় রেখে দেব, আর আমার হাবিবের উম্মত উম্মতির অর্ধেক রাতের ইবাদতকে অপর পাল্লায় রেখে দেব। মনে রাখো, জেনে রাখো, আমার হাবিবের উম্মতের নেকি 400 বছর থেকে আবিদ ইবাদত করলে যত পাবে তার থেকে বেশি নেকি আমার উম্মতের মধ্যে হবে।
আমার হাবিবের উম্মতের অর্ধেক রাত্রের নেকি 400 বছরের আবিদের ইবাদতের থেকে বেশি নেকি। আমি আপনাদেরকে সবাক দিতে চাই, আমি আপনাদেরকে জানাতে চাই, ও মুসলমানেরা গো, ও আমার মা বোন বাপ ভাইরা, শবে বারাতের রাত সামনে চলে আসছে। ওই শবে বারাতের রাতের অর্ধেকটি রাত যদি ইবাদত বান্দেগি করেন আর অর্ধেকটি রাত ইবাদত বান্দেগি করে, সুবহানাল্লাহ, যদি আপনাদের আল্লাহ আল্লাহ রাসূলের জিকির আজকার করে শবে বারাতের অর্ধেকটি রাত যদি ইবাদত বান্দেগি করেন, সুবহানাল্লাহ, আপনার এত সব এত নেকি মিলে যাবে। আবিদের 400 বছরে ইবাদত করে যত নেকি না পাবে তার থেকে বেশি নেকি আপনারা পাবেন। আমি আপনাদেরকে পরিষ্কার করে দেই, ওই রাত সামনে আসছে বাবা, আগামী রবিবার দিবাগত রাত্রিতে কথাটা মাথায় রাখবেন। আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে ওই রাত্রিতে সুবহানাল্লাহ ইবাদত বান্দেগি করে পার করে দিবেন। কোরআন শরীফ যদি জানেন কোরআন পড়বেন, ওই রাত্রির খবর জানেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সেই রাত্রিতে আমার বিশ্ব নবী আমার ঘরে পালি, আমি নবীর সেবা করবো আজকে রাত্রিতে। আমি শাবানুল মুআজ্জামের 15 তারিখে রাতে পেয়েছিলাম, আমার বিশ্ব নবীর সেবা আমি করব। নবী আমার কাছে আরাম করছিলেন, হঠাৎ করে নবী আমার বিছানাতে নাই। হঠাৎ করে আমি নবী মুস্তাফাকে বিছানায় দেখতে পেলাম না। বিছানাতে দেখতে না পাওয়ার পরে আমার রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে বেড়াতে লাগলাম। দেখলাম হযরত উম্মে সালমার ঘরে আছে নাকি, হযরত উম্মে হাবিবার ঘরে আছে নাকি, আমার বিশ্ব নবী হযরত মাইমুনার ঘরে আছে নাকি, অন্যান্য আজওয়াজ মুতাহারাতের মধ্যে কাদের ঘরে আছে দেখি, উম্মুল মুমিনিনদের মধ্যে কার ঘরে নবী আছে দেখি। এই বলে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বিছানা থেকে উঠে অন্যান্য সুবহানাল্লাহ বিশ্ব নবীর আরামগাহ উম্মুল মুমিনিনদের ঘর চেক করতে লাগলেন, কোথাও দেখতে পেলেন না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, তাহলে আমার দয়ার নবী রাত্রিতে গেলেন কোথায়, মায়ার নবী রাত্রে গেলেন কোথায়, রহমাতাল লিল আলামিন কোথায় গেলেন? এই চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ করে দেখছেন জান্নাতুল বাকি আমার রহমাতাল লিল আলামিন কবর জিয়ারত করছেন এবং উম্মাত উম্মাতির জন্য জমিনে মাথা দিয়ে পড়ছেন, রব্বি হাবলি উম্মাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উম্মাত উম্মাতির জন্য নবী কাঁদছে। কোন মাসে? শাবান মাসে, শাবানুল মুআজ্জাম মাসে। কয় তারিখে?
এই 14 তারিখ দিবাগত রাত অর্থাৎ 15 তারিখের রাত্রিতে হাদিস দ্বারা প্রমাণ হলো শাবানুল মুআজ্জামের 15 তারিখের রাত্রিতে কবর জিয়ারত করা নবীর সুন্নাত।
কথা বুঝতে পারছেন?
এই মাস আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন।